বুদ্ধিমান শেয়ালের চালাকি। এক জঙ্গলে শেয়াল তার ছেলেদের নিয়ে বসবাসের জন্য ঘর খুঁজতে খুঁজতে আসলো। ঘুরতে ঘুরতেই তারা একটি গুহা দেখতে পেল। শেয়াল ভাবল এই গুহাতেই সে তার ছেলেদের নিয়ে থাকবে। কিন্তু সে দেখল গুহার প্রবেশের পথে বাঘের পায়ের ছাপ। সে চিন্তায় পড়ল।
এই গুহা তো মনে হচ্ছে বাঘের, যাওয়া কি ঠিক হবে?
তখনই জোর বৃষ্টি শুরু হলো। সে আর কিছু না ভেবে গুহার ভিতরে ঢুকে পড়ল। কিছুক্ষণ পর বৃষ্টি থামলেই শিয়াল শুনতে পেল বাঘের গর্জন। বাঘ শিকার না পেয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল। শেয়াল খুব বুদ্ধিমান ছিল। সে চটপট একটা বুদ্ধি বের করে ফেলল। বাঘ কাছে আসতেই সে তার ছেলেদের জোরে জোরে কাঁদতে বলল, আর তার ছেলেরা জোরে জোরে কাঁদতে শুরু করলো। আর শেয়াল জোরে জোরে বলতে লাগলো,
তোরা কাঁদিস না, আমি যেখান থেকে পারি বাঘের মাংস এনে দেব।
বাঘ এইসব কথা বাইরে থেকে শুনছিল। সে মনে মনে ভাবল,
আমার গুহার মধ্যে আবার কোন প্রাণী এসে বসলো? এরা তো আবার বাঘের মাংস খায় শুনছি। ভাগ্যিস আমি ভেতরে ঢুকে পড়িনি, না হলে এরা আমাকে খেয়ে ফেলতো।
ভয় পেয়ে সে সেখান থেকে দৌড়ে পালালো। এদিকে এক বানর সব দেখেছিল যে বাঘের গুহায় শেয়াল আর তার ছেলেরা আছে। সে মনে মনে ভাবল, সে যদি বাঘকে সব বলে দেয় তাহলে বাঘ তাকে পুরস্কার দেবে। সে বাঘের কাছে গিয়ে বাঘকে বলল, বাঘ দাদা, আমি দেখেছি ওই গুহায় এক শেয়াল তার বাচ্চাদের নিয়ে আছে। তারা আপনাকে বোকা বানিয়েছে। আপনি যদি এর বদলা না নেন তাহলে সবাই আপনাকে নিয়ে মজা করবে। বাঘ প্রচণ্ড রেগে গেল। এদিকে শিয়াল তার ছেলেদের জন্য খাবার খুঁজতে এসেছিল জঙ্গলে এবং পাশ থেকে সব শুনে ফেলল। সে তাড়াতাড়ি গুহায় ফিরে নতুন পরিকল্পনা ভাবতে লাগলো এবং যেই বাঘ আর বানর গুহার কাছে আসলো, শিয়ালের বাচ্চারা জোরে জোরে কাঁদতে লাগলো এবং শিয়ালও জোরে জোরে বলতে লাগলো,
ওই বানরটা এখনো এলো না বাঘকে নিয়ে। যেই বাঘ গুহার মধ্যে ঢুকবে আমি ওর ঘাড় মটকে শিকার করব।
এই কথা শুনে বাঘ ভাবল বানর তাকে মিথ্যে বলে নিয়ে এসেছে। সে বানরকে বলল,
তোকে আমি পরে দেখে নিচ্ছি।
এবং সেখান থেকে দৌড়ে পালালো। তারপর থেকে শিয়াল তার ছেলেরা গুহায় বসবাস শুরু করলো শান্তিপূর্ণভাবে এবং তার ছেলেদের বলল,
বুদ্ধি যার, বল তার।